সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে প্রতিনিয়তই বড় বড় গরু দেখিয়ে থাকছি, যেহেতু কোরবানির সামনের দিকে, তাই আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বিগ সাইজের গরু রয়েছে, যেগুলো নিয়ে কথা বলবো আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী আমাদের সোহেল ভাইয়ের সাথে। তো চলুন কথা বলি আমাদের সোহেল ভাইয়ের সাথে, জানি তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, কোন রকম চলছে।
চলছে। আজকে তো দেখছি একদম সব মাশাআল্লাহ বিগ সাইজের গরু,
হ্যাঁ আজকে হলো চোদ্দ পিস কালেকশন করেছি ভাই, আজকে বড় বড় কালেকশন করেছি।
সবই বড়,
জি ভাই, মানে সামনে কুরবানি তো ভাই, এখন ধরেন দাতা গরু ছাড়া আর একটু বড় গরু ছাড়া সবারই চলবে না ভাই, আমারই চলবে না তো লোকের কেমনে চলবে ভাই।
চলছে না। আচ্ছা, এটার কথা ঠিক বলেছেন, যখন প্রথমে আপনার পছন্দ হবে তখনই অন্যের পছন্দ হবে।
অন্যের পছন্দ একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগ হতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের কালেকশন তাহলে চোদ্দ পিস একটা লট। চলেন দেখি আপনার গরুগুলো।
জি ভাই,
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি কোন জাতের এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা বিগ ফেমের বিশাল হাই গরু,
হান্ড্রেড পার্সেন্ট বিগ ফ্রেমের বিশাল হাই গরু একটা।
হাই গরু ভাই। হ্যাঁ এটা এটা লালন পালন করা যে করেছে ভাই, একটু দানাদার খাদ্য একটু ভাত পানি একটু কম খাওয়াই দিছে, মানে গরিব মানুষের বাড়ি গরুটা হয়তো ছিল, এর জন্যই গরুটা হলো বাড়তে পারেনি ভাই।
আচ্ছা,
আসলে গ্রামে গরুর এগুলো কালেকশন করি তো ভাই, দেখেন চামড়ার কত লুজ আছে দেখছেন, কত মাংস ধরার জায়গা আছে ভাই। আর মাসে দুই দুই মাসের মধ্যে ফ্যাটেনিং করলে ভাই মন চারেক গোস আসবে চলে আসবে।
এটা মানে অনেক বেশি বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি বাড়বে। একটা ফ্রেমটা দেখেন ভাই, আর এখনই হাইট ভাই বাহান্ন তিপান্ন ইঞ্চি হাইট
এটা কতটুকু আছে এখন?
এখন আছে ভাই, পাঁচ মন দশ কেজি পিওর মাংস হবে ভাই।
পাঁচ পন দশ কেজি।
জি ভাই, আর ফ্রেমটা দেখেন, গলাটা দেখেন, কম্বলটা দেখেন ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে সত্য কি মিথ্যা।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন এটা?
এরা দাম দর রাখছে ভাই এক লক্ষ একচল্লিশ হাজার।
এক লাখ একচল্লিশ।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী দুই নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরু, গরুটা দেখার মতো,
ভাই দুই নম্বর গরুটা একদম কমলা কালার, যাকে বলে একটা হান্ড্রেড শাহিওয়াল গরু।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, মাথা চূড়া মানে কোন দিক মানে কমতি নাই।
বয়স কেমন এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই, এটারও দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ, দুইটাই দুই দাঁত করে। আচ্ছা, এটা ওজন কেমন হবে তাহলে?
হ্যাঁ জি ভাই, এটার ওজন ভাই চার মণ পনেরো কেজি মাংস, একদম পিওর মাংস ভাই।
চার মণ পনেরো কেজি।
জি ভাই, এক লক্ষ বাইশ হাজার টাকা।
দাম কেমন এটার? এক লাখ বাইশ।
জি ভাই, আজকে মানে সীমিত কথার মধ্যে শেষ করব।
দাম দরের সুযোগ আছে? স্বল্প কথা। চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখি তাহলে।
জি ভাই।
এটা আবার কুখিলাল মাজা মোটা।
হ্যাঁ ভাই, আর কালারটাও ভাই একদম চকলেট যাকে বলে।
এটা জাতে কি ভাই?
এরা জাতে ভাই শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
শাহিওয়াল, বিগ ফ্রেমের গরু। নাভি কম্বল দেখানো হচ্ছে আপনাদেরকে, দেখেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পশমটা দেখছেন চকচক করছে একবারে।
এগুলো একদম ফিনিশিং চলে আসছে নাকি এখন?
অবশ্যই ভাই রেডি গরু, এগুলা বলে রেডি গরু ভাই।
শুধু ফ্যাটেনিং। আচ্ছা,
যাই হলো দুই এক আধ মাস থাকবে, আর মোটামুটি তিন মাস আছে, দশ দিন আরাম রেস্ট করতে লাগবে, আর দুই মাসে ভাই যেটুকু বাড়বে।
ফ্যাটেনিং হবে।
হ্যাঁ এটা এরম ভাবে ওয়েট করে বেচলেও ভাই গরু প্রতি ভাই তার বিশ থেকে তিরিশ হাজার টাকা প্রফিট আসবে।
এটা এখন মোটামুটি কেমন কি দাম দর দিবেন বলেন?
এটা ভাই দাম দর ভাই করছি না এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
এক লাখ বাইশ।
জি ভাই।
চার নাম্বারটা দেখান আমাদেরকে।
ভাই হ্যাঁ এই হ্যাঁ আজকে ভাই সবগুলো বড় কালেকশন করেছি ভাই।
এটাও তো দেখছি বিগ সাইজের গরু, আজকে সবই বড়।
কারণ ছোট গরু মূলত চলেনি, এই হলো হিসাব। ছোট গরু সবাই পছন্দ করে না। এগুলো দুই দাঁত, এটা দুই দাঁত ভাই।
জাত কি এটার?
হলো এটা ফুলবাড়ির কিছুটা পার্সেন্ট আছে।
উলবাড়ি পার্সেন্টেজ আছে, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ জি ভাই।
কেমন ওজন এটা?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন হবে এটা?
এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম।
এক লাখ সাতাইশ।
জি ভাই, হালকা পাতলা আজকে কম।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে। চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা। একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
হ্যাঁ ভাই।
একটু সরে আসেন।
হ্যাঁ, এরা ভাই পাকিস্তানি শাহিওয়াল একটা জাতের গরু।
এটা কোন জাতের? পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
বিশাল লম্বা চড়া, নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ ভাই, এরা আর হলো দুই দাঁত অলরেডি।
দাঁত পড়েছে,
চুটটা দেখছেন একটা আকর্ষণীয় চুট।
আকর্ষণীয় চুট আছে, দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
ওজন কেমন এটা?
ওজন এটা ভাই চার মণ দশ কেজি পিওর মাংস হবে ভাই।
চার মণ দশ কেজি। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু।
জি ভাই।
কেমন দাম হলে দিবেন এটা?
এটা ফিক্স রেট এক লাখ চব্বিশ।
ফিক্সড একশো চব্বিশ। চলেন পরবর্তী তাহলে ছয় নাম্বার নিয়ে কথা বলি আমরা।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম হাইব্রিড একটা বাচ্চা, এটা
হ্যাঁ ভাই, একটা কালারটা হতে মেনশন করার হলো ইয়ে আছে ভাই। দেখেন কালারটা দেখেন, মানে অন্য কালার যাকে বলে এটা একটা আনকমন কালার।
একটু হাসা টাইপ এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই হাসা।
এটা জাতে কি ভাই?
এরা ভাই দেশি শাহিওয়ালের একটু মিক্সড আছে।
দেশির সাথে শাহিওয়াল।
জি ভাই।
দাঁত পড়েছে?
এটা দাঁত দুই দাঁত অলরেডি।
দুই দাঁত। ওজন কেমন হবে এটা?
ওজন এটাও সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস। আজকে ছয় নাম্বার গরু, কেমন দাম ধরে দিবেন এটা?
এটার দাম দর রাখছে এক লক্ষ সাতাশ হাজার দাম।
এক লাখ সাতাশ।
জি ভাই।
সাত নম্বরটা আমাদেরকে দেখান।
জি ভাই, সাত নম্বরটা গরুটা অনেক ভাই একটা, হ্যাঁ অনেক সুন্দর গরুটা।
অনেক কিউট একটা গরু। কোন জাতের এটা?
এরা ভাই শাহিওয়াল জাতের একটা বিগ ফেমের গরু ভাই। মাথাটা আর মাথাটা একটা আকর্ষণীয়, চুটটাও হলো একটা আকর্ষণীয় দেখতে।
দেখার মতো গরু।
অবশ্যই ভাই।
জাত কি এটার?
এরা জাত ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। মাজার গঠনটা সুন্দর এসছে, সব দিক থেকে পারফেক্ট।
অবশ্যই ভাই।
এটা দাঁতে হয়েছে?
এরা দাঁত আসেনি, তবে দাঁত ফাঁকা হয়ে গেছে, তবে দু দশ দিনের মধ্যে দাঁত চলে আসবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন দাম দর হলে দিবেন?
এরা দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার আট নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি।
জি ভাই।
এটা একটা সুঠাম দেহের অধিকারী।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা একদম ব্রয়লার মুরগির মতন গোলগাল গরু একটা।
জাত কি এটার?
এটাও hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal.
জি ভাই।
এটার বয়স কেমন?
এটা দুই দাঁত অলরেডি।
দুইটা দাঁত হয়ে গেছে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি বলেন, ওজন কতটুকু আছে?
এটার ওজন ভাই সাড়ে তিন মণ প্লাস ভাই, মানে হ্যাঁ চার মণ আমি বলতে পারতাম, আসলে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই ভাই, অনলাইনের কথা ভাই, যেটা সঠিক না হলে বলা যাবে না।
সাড়ে তিন মণ প্লাস।
হ্যালো, এটা ভাই একদম পিওর মাংস সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
জি ভাই।
দাম কেমন এটা?
এটার দাম দর রাখছে এক লক্ষ বিশ হাজার টাকা। কোনো, হ্যাঁ এটাই লাস্ট প্রাইস।
একশো বিশ। আচ্ছা চলেন তাহলে পরবর্তীটা দেখি আমরা। আজকের নয় নাম্বার কালেকশন, পাকা খয়েরি কালার।
হ্যাঁ ভাই, একদম খড় কালার যাকে বলে।
জাত কি এটার?
এরা জাত হয় হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত একটা।
হান্ড্রেড শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
এরা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে নয় নাম্বার গরু।
অবশ্যই ভাই।
ওজন কেমন হবে এটা?
ওজন এটা ভাই চার মণ দশ কেজি মাংস আছে।
চার মণ দশ কেজি। আর দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী যেটা রয়েছে আজকে দশ নম্বর কালেকশন নিয়ে কথা বলি।
এটা একটা সম্ভবত কুকিলাল কালার,
হ্যাঁ হ্যাঁ, কুকিলাল মানে চকলেট কালার বলে গ্রাম্য ভাষায় অবশ্য ভাই।
চকলেট কালার গ্রাম্য ভাষায়,
আর মাজাটা দেখছেন অনেক চওড়া মাজা।
অনেক চওড়া মাজার একটা গরু।
জি ভাই, একটা বিগ ফ্রেমের গরু।
আচ্ছা আচ্ছা, জাত কি এটার?
এটা জাত ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড শাহিওয়াল। বয়স হয়েছে দুই দাঁত।
হ্যাঁ, এটার ভাই দুই দাঁত। জি ভাই, ওজন এটা ভাই চার মণ দশ কেজি পিওর মাংস হবে, এক লক্ষ সাতাশ হাজার
ওজন কেমন হবে দশ নম্বর গরুটার? চার মণ দশ কেজি। দাম কেমন রাখবেন? এক লাখ সাতাইশ। দাম দরের সুযোগ আছে হালকা।
হালকা।
পাশেরটা দেখান এগারো নম্বরটা, এটা মাজা মোটা,
হ্যাঁ ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, একটা দুই দাঁতের গরু।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই অলরেডি।
আচ্ছা, বয়স হয়েছে এটার? দুই দাঁত।
জি ভাই, হ্যাঁ শুধু মাংসই গায়ে ভাই।
কালারফুল একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, শুধু মাংসই আছে।
জি ভাই,
আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস। দাম, হ্যাঁ দাম দাম দর রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন? এক লাখ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা, পাশের যেটা আছে আজকে বারো নম্বর কালেকশন, এটা নিয়ে কথা বলি একটু। এটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন?
হ্যাঁ, আর মা এটার বয়স ভাই দাঁত আসেনি, তবে এক এক সপ্তাহের মধ্যে দাঁত চলে আসবে, দাঁতের পাশ পড়ে গেছে।
মানে পাঁচ হয়ে এমন হয়েছে যে কোনো সময় হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাতাশ আঠাশ মাস বয়স, তো কখন দাঁত চলে আসবে বোঝা যাবে না ভাই, দেখে বোঝা যাবে।
এখন কেমন কি এটা দাম তো চাচ্ছেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার, হালকা পাতলা থাকবে ভাই।
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখান তাহলে আপনার কালেকশনের। এটা হচ্ছে তেরো নম্বর গরু,
হ্যাঁ ভাই, দুইটা হলো একদম হ্যাঁ একই কালার ভাই, খড় কালার বলে যাকে, হলো কালো না।
দুইটাই দেখছি একই কালার। আচ্ছা, এটা তো দেখে মনে হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই দুইটাই।
এটার বয়স হয়েছে দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই। হ্যাঁ, দুইটারই দুই দাঁত করি।
এটা কেমন দাম নেবেন?
এটার ভাই দাম দর রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ।
জি ভাই।
আচ্ছা, পাশেরটা বলছিলেন একই কালেকশন, এটা নাভি কম্বলটা একটু যদি দেখে আমি ঘুরে ফিরে।
হ্যাঁ
আচ্ছা, এটাতে মনে হচ্ছে ওটার তুলনায় কিছুটা মাংস বেশি আছে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি মাংস একটু বেশি আছে ওইটার চাইতে ভাই।
বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটাও শাহিওয়াল, দুইটা একবারিতে কালেকশন করা তো।
আচ্ছা, এটা কেমন দাম হলে দেবেন?
এরা ভাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে গরু চোদ্দ পিস।
অবশ্য ভাই।
এই লটের গরুগুলো যদি কেউ একইভাবে নিতে চায়, মানে একটা লট করে, সেই ক্ষেত্রে তার জন্য কি অফার রাখছেন বলেন?
ভাই একটা একটা করে নিলে একটু ঝামেলা হয় তো ভাই, কিছু একটু রেট একটু বেশি পড়ে, তবে একসঙ্গে নিলে ওরও সুবিধা হয় আমারও সুবিধা হয়।
জি
এর জন্য ভাই আজকে পার পিস দাম রাখছি ভাই, ঈদ তো আর সামনে বেশি দিন নাই, আর মোটেই পাঁচ ছয় দিন।
না, ছয় দিন
হ্যাঁ, তো এক লাখ উনিশ হাজার টাকা পার পিস, উনিশ হাজার টাকা পার পিস।
এক লাখ উনিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আমার লাভ লসের হিসাব নাই, ঈদের আগে যদি মালগুলো সেল করতে পারি তো আলহামদুলিল্লাহ ভাই।
তো বন্ধুরা, আজকের চোদ্দ পিসের লট এক লাখ উনিশ হাজার টাকা পার পিস হলে আপনি সোহেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।